অবশেষে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আইনি বাধা অতিক্রম করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ঋণ খেলাপি হিসেবে ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবি তালিকায় তার নাম থাকা সংক্রান্ত বিষয়টি ৮ সপ্তাহের জন্য স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক। সোমবার এই আদেশ দেওয়া হয়। ফলে নির্বাচনে অংশ নিতে মান্নার আর কোনো আইনগত বাধা রইল না। আদালতে মান্নার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, আইনজীবী সৈয়দ মামুন মাহবুব ও ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। ইসলামী ব্যাংকের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী আব্দুল কায়ুম লিটন। এর আগে গত ২৪ ডিসেম্বর হাইকোর্ট মান্নার করা রিট আবেদন খারিজ করেন। এতে তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। হাইকোর্টের রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ শফিকুর রহমান। রাষ্ট্রপক্ষ জানায়, ঋণের একটি অংশ পরিশোধ করে সিআইবি তালিকা থেকে নাম প্রত্যাহারের নির্দেশ চেয়ে রিট করা হলেও আদালত তাতে সন্তুষ্ট হননি। আদালতের মতে, বাংলাদেশ ব্যাংকে সরাসরি এমন নির্দেশনা দেওয়া যায় না, সংশ্লিষ্ট ব্যাংকের মাধ্যমেই তথ্য হালনাগাদ হতে হবে। প্রসঙ্গত, গণমাধ্যমের তথ্য মতে গত ১০ ডিসেম্বর ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের বগুড়া বরগুনা শাখা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন আফাকো কোল্ড স্টোরেজ লিমিটেডের কাছে ৩৮,৪৭,৭৬,০০০ টাকা খেলাপি ঋণ আদায়ে কল ব্যাক নোটিশ জারি করে। নোটিশে নির্ধারিত সময়ের মধ্যে বকেয়া পরিশোধ না করলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। ব্যাংকের তথ্য মতে ২০১০ সালে প্রতিষ্ঠানটিকে ২২ কোটি টাকা বিনিয়োগ অনুমোদন দেওয়া হলেও নিয়মিত মুনাফা ও অন্যান্য দায় পরিশোধ না করায় বকেয়া বাড়তে থাকে। তবে সর্বশেষ আপিল বিভাগের আদেশে সিআইবি তালিকা সাময়িকভাবে স্থগিত হওয়ায় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেলেন মাহমুদুর রহমান মান্না। SM Shamim, Sukhabor.